আইপিএলের মিনি নিলামে বাজিমাত করলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। ফ্র্যাঞ্চাইজি লিগটির ইতিহাসে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ দাম পেলেন টাইগার পেসার। ১৬ই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে বসেছে আইপিএলের ১৯তম আসরের মিনি নিলাম, যেখানে ২ কোটি রুপি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে ৯ কোটি ২০ লক্ষ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। ২০২৬ আসরের আইপিএল নিলামে নাম ছিল ৭ বাংলাদেশি ক্রিকেটারের, কিন্তু দুপুর, বিকেল ও সন্ধ্যা শেষেও তাদের কারও নাম উঠছিল না নিলামে। অনেক অপেক্ষার পর শেষমেশ রাতের শুরুতে নাম ওঠে মুস্তাফিজের। সঞ্চালকের মুখে বাংলাদেশি পেসারের নাম উচ্চারণ হতেই প্রথমে দাম হাঁকায় দিল্লি ক্যাপিটালস, লড়াইয়ে নামে চেন্নাই সুপার কিংসও, এরপর যোগ দেয় কলকাতাও। তিন ফ্র্যাঞ্চাইজির কাড়াকাড়িতে দ্রুত দাম উঠতে থাকে টাইগার পেসারের। শেষ পর্যন্ত চেন্নাইকে হারিয়ে মুস্তাফিজকে নিজেদের করে নেয় কলকাতা। ২০১৬ সাল থেকে আইপিএলের ৮ মৌসুমে একাধিক ফ্র্যাঞ্চাইজির হয়ে খেললেও এবারে প্রথম কলকাতায় জায়গা হলো তার, তাও আবার বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ দামে। আইপিএল নিলামের ইতিহাসে এর আগে সর্বোচ্চ দামি বাংলাদেশি খেলোয়াড় ছিলেন সাকিব আল হাসান। ২০২১ সালে তাকে ৩ কোটি ২০ লক্ষ রুপিতে দলে নিয়েছিল এই কলকাতায়। ৮ মৌসুম খেলা মুস্তাফিজও এর আগে কখনো ২ কোটি ২০ লক্ষ রুপির বেশি দাম পাননি। এবার তার মূল্য উঠল ৯ কোটি ২০ লক্ষ রুপি। এদিকে মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান ও লিটন দাসের পর চতুর্থ বাংলাদেশি হিসেবে কলকাতায় খেলবেন মুস্তাফিজুর। আইপিএলে এটি তার ষষ্ঠ ফ্র্যাঞ্চাইজি। এর আগে Sunrise Hyderabad, Mumbai Indians, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন তিনি। সব মিলিয়ে আইপিএল ক্যারিয়ারে ৬০ ম্যাচে ৮.১৩ ইকোনমি রেট ও ২৮.৪৫ গড়ে ৬৫ উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। ২০১৬ সালের অভিষেক আসরে হায়দ্রাবাদকে তাদের প্রথম শিরোপা জেতাতে রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এরপর থেকেই আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কাটার মাস্টারের দিকে।